শুধু বাংলাদেশ নয়, গঙ্গার পানির অভিশাপ লেগেছে ভারতেও। পানি না পেয়ে বছরে ১৩,০০০ কোটি রুপি ক্ষতিপূরণ চেয়ে দিল্লির পরিবেশ আদালতে মামলা ঠুকেছেন ভারতের মানুষ। এর মধ্যে ফারাক্কা ব্যারেজ প্রকল্পের জন্য ক্ষতিপূরণ চাওয়া হয়েছে প্রতি বছর ৩,০০০ কোটি রুপি, যেই মামলার শুনানি চলছে। অথচ ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েও বাংলাদেশের ভূমিকা অনেকটা মুখ বুজে সহ্য করার মতো। জি মোস্তাফিজুল জানাচ্ছেন বিস্তারিত।
গঙ্গা নদীতে ফারাক্কা ব্যারাজের মাধ্যমে পানি প্রত্যাহারের প্রতিবাদে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে লং মার্চ হয়েছিল ১৯৭৬ সালের ১৬ মে। এরপর পেরিয়ে গেছে ৪ দশক, নিয়মিত গঙ্গার পানি প্রত্যাহার করে চলেছে ভারত। শুষ্ক মৌসুমে পানির অভাবে লবণাক্ততার মাত্রা সীমা ছাড়িয়ে গেছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে। ৯৬-এর গঙ্গা চুক্তির পর কিছুটা স্বস্তি ফিরলেও চাহিদা মেটেনি। এবছর শুষ্ক মৌসুমে ফারাক্কায় রেকর্ড সর্বনিম্ন পানি পেয়েছে বাংলাদেশ।
বাংলাদেশের কয়েকটি অপশন, একটি অপশন ছিল যে পানি কূটনীতিতে সফল হওয়া, আরেকটি অপশন ছিল বাংলাদেশের পক্ষে বিশ্ব জনমত গড়ে তোলা, আরেকটি অপশন ছিল জাতিসংঘে গিয়ে এই বিষয়ে একটি আলোচনা করা যাতে ভারত প্রেশারটা ফিল করে। আমার কাছে মনে হয়েছে বিভিন্ন নতজানু নীতির কারণে বাংলাদেশ সরকার বাংলাদেশের মানুষের অধিকারগুলো খুব সুস্পষ্টভাবে ভারতের সামনে তুলে ধরতে পারেনি।
গঙ্গার পানির অভাবে শুধু বাংলাদেশের ক্ষতি হয়েছে তা নয়, ভয়াবহ ক্ষতির অভিযোগ তুলেছেন খোদ ভারতের মানুষও। আর এ নিয়ে রিট পিটিশন হয়েছে সেদেশের পরিবেশ আদালত ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে। ২০১৪ সালের শেষের দিকে ৯ জন ভারতীয় নাগরিকের জনস্বার্থে করা এই রিট পিটিশনে মোট ৮টি প্রতিষ্ঠানের কাছে প্রতি বছর ১৩,১০১ কোটি রুপি ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। এর মধ্যে প্রতি বছর ৩,২২৬ কোটি রুপি ক্ষতিপূরণ চাওয়া হয়েছে ফারাক্কা ব্যারেজ প্রকল্পের কাছে। গঙ্গা অববাহিকায় আর্থসামাজিক ও জীববৈচিত্র্য সহ বহুমুখী ক্ষতির জন্য এই জরিমানা দাবি করা হয়েছে।
ওই নদীর পানির উপর নির্ভরশীল জেলে সম্প্রদায়, মাঝি সম্প্রদায় এবং স্থানীয় সম্প্রদায়, তাদের ক্ষতির একটা অ্যাসেসমেন্ট করা হয়েছে এবং ওই ক্ষতিপূরণটা দাবি করে তারা আসলে এই মামলাটা করেছে। যতটুকু আমাদের আইনজীবী বন্ধুদের মাধ্যমে আমরা জানি তা হচ্ছে এই মামলাটার শুনানি চলছে। সাধারণত গ্রিন ট্রাইব্যুনালে মামলা 6 মাসের মধ্যে শুনানি নিষ্পত্তির কথা আছে আইনে, কিন্তু ধারণা করা হচ্ছে যে এই মামলাটার নিষ্পত্তি হতে হতে বছরখানেক লেগে যাবে। হয়তো এবছরের শেষ নাগাদ আমরা একটা রায় প্রত্যাশা করতে পারি।